ভয়হীন রবীন্দ্র ঘোষের মুখে লড়াই চালিয়ে যাওয়ার বার্তা। বাংলাদেশে চলতি হিন্দু নির্যাতন ও চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি পর্বে সেই দেশের হিন্দু সম্প্রদায়ের চোখের মণি হয়ে ওঠেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। সাহসের সঙ্গে আদালতে চিন্ময় প্রভুর হয়ে প্রশ্ন করতে চান পঁচাত্তর বছরের এই বর্ষিয়ান আইনজীবী। যদিও জামিন মামলা দ্রুত শোনার আবেদন খারিজ করে দেয় চট্টগ্রাম আদালত। তবে আদালত থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের সামনে সাহসের সঙ্গে বলেন, বিচার ব্যবস্থার উপর আর আস্থা রাখা যাচ্ছে না। যদিও তিনি হাল ছাড়তে একেবারেই নারাজ। বর্তমানে রবীন্দ্র ঘোষ চিকিৎসার কারণে ব্যারাকপুরের স্ত্রীর সঙ্গে রয়েছেন। আদালতে চিন্ময় প্রভুর হয়ে প্রশ্ন করায় শারীরিক হেনস্থার মুখে পড়তে হয় তাকে। কি অভিযোগ করেন যে এজলাসে একাংশ আইনজীবীর আচরণে আঘাত পান তিনি এবং সেটা চিকিৎসা করাতেই তিনি কলকাতায় এসেছেন। যদিও তিনি এটাও স্পষ্ট করে দেন যে ফিরে গিয়েই তিনি ফের আদালতে নামবেন প্রশ্ন করতে। তবে এবার আরো বড় কথা বলে বসলেন বর্ষিয়ান আইনজীবী। তিনি বলেন, মৃত্যু হলে আমার বাংলাদেশেই হবে। যদি কোনো আইনজীবীর হাতেও আমার মৃত্যু লেখা থাকে তাও দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করতে আমি লড়ব, মানবাধিকার রক্ষার্থে আমি লড়াই করব। বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম দাবি করেছে যে আমি নাকি পশ্চিমবঙ্গে এসেছি ষড়যন্ত্র করতে। এটা একেবারেই ঠিক নয়। আমি কিন্তু শুধু আইনজীবী নই, আমি একজন মানবাধিকার কর্মীও। আমি করি না কোনো রাজনৈতিক দল। এদিন ব্যারাকপুরের আদালতের আইনজীবীরা তাকে সংবর্ধিত করার পাশাপাশি তার সঙ্গে দেখা করেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রমের প্রধান কার্তিক মহারাজ ও বিজেপি নেতা অর্জুন সিং।
আরেকটা লয়ার না থাকার কারণে এইবারের উনি এটা পেন্ডিং রেখে দিয়েছেন। পাওয়া উচিত ছিল, সহায়তা আজকে পাওয়া উচিত ছিল।
আপনাদের পরবর্তী স্টেপ কি হবে?
আমরা এটা এটা যদি রিজেক্ট হয় আমরা হাইকোর্টে যাব। এটা আমাদের যে অভিযোগ ছিল সেটা হলো মানে আমার ফিজিক্যালি নয়, মানে ভার্বালি অ্যাসল্ট করা হয়েছে। আপনি বুঝতে পেরেছেন তো, ভার্বালি ভার্বালি অ্যাসল্ট করা হয়েছে, এটা আমি বলেছি।